আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তার নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বাসায় যদি এক টুকরো চিকেন আর ঘরোয়া কিছু উপাদান থাকে তাহলে তৈরি করে নেওয়া যায় মজাদার এই মোগলাই। ডিমের মোগলাই তো অনেক খেয়েছেন, এভাবে একবার চিকেন মোগলাইটা ট্রাই করবেন, খুবই মজাদার একটা নাস্তা। এছাড়াও এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। নাস্তাটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে আমি এক বাটি ময়দা নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব, তাহলে ডোটা স্মুথ হবে। ডোটা যখন মাখা হয়ে যাবে তখন উপর দিয়ে একটু রান্নার রেগুলার তেল দিয়ে সাইড করে রেখে দেব। আর চিকেন ব্রেস্টের যে পিস দিয়ে নাস্তাটা তৈরি করে নেব সেই পিসটাকে প্রথমে এরকম লম্বাটে শেপ দিয়ে কেটে নেব। এই এক টুকরো চিকেন দিয়ে অনেকগুলো মোগলাই হবে আর সবাই তৃপ্তি করে খেতেও পারবে। লম্বাটে শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমার সবগুলো চিকেন কাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে এরকম আমি চিকন করে কেটে নিয়েছি। এখন কেটে নেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এরকম একটু বাঁকিয়ে কেটে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপর কেটে নেব গাজর। যে কোনো নাস্তা কিন্তু এই গাজরটা দিলে খেতে ভালো লাগে। গাজরটাকে প্রথমে আমি এরকম গোল করে কেটে নিচ্ছি, পরে আলু ভাজি করার জন্য যেরকম করে কেটে নেই এরকম করে কেটে নেব। এখানে আমার সবগুলো উপাদান কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একবারে ব্রাউন করে ভাজবো না, শুধুমাত্র একটু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, যাতে একটু কচকচে থাকে। এ পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব চিকেন। চিকেনটাকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব। যখন 2-3 মিনিট একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভাজবো না বলে আগে দেইনি, এ পর্যায়ে দিয়ে দিলাম শুধুমাত্র একটু নরম হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো কুচানো গাজর। গাজরগুলো দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। আর গাজরগুলো যাতে একটু সফট হয় এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তার আগে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
এতে গাজরটা অনেকটা সফট হয়ে গিয়েছে। 2-3 মিনিট পর ঢাকনা তুলে আবারও মিশিয়ে নিয়ে স্বাদের জন্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। অন্যদিকে আটার যে ডোটা তৈরি করেছিলাম সেটা আর একটু মথে নেব আর লেচি কেটে নেব। তারপর একটা বোর্ডের ওপর আটা ছড়িয়ে দিয়ে একটা করে লেচি দিয়ে আমরা নর্মাল যেরকম রুটি বেলি সেরকম করে বেলে নেব, তবে রুটিটা একটু বড় করে বেলে নিচ্ছি। রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব চিকেনের পুর। চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দেওয়ার পর চারপাশ থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু স্কোয়ার শেপ করে দিচ্ছি। মোগলাইটা যেহেতু স্কোয়ার শেপে করে নেব এই জন্য স্কোয়ার শেপ করে দিচ্ছি। তারপর বাড়তি যে রুটিটা আছে সে রুটিটা দিয়ে এরকম মুড়িয়ে দিচ্ছি, ঠিক যেরকম পরোটার শেপ থাকে ওরকম পরোটার শেপে করে নিচ্ছি। আর উপর দিয়ে বেলুন দিয়ে একটু চেপে দিচ্ছি, দুই পাশে এরকম হালকা করে একটু চেপে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো রুটি রেডি করে নেব। আমার সবগুলো রুটি প্রায় রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব একটা রুটি। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আমি দিয়ে দেব তেল। তেল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচের দিকটা কালার চলে আসে। নিচের দিকটা যখন লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি রুটিটা উল্টে দেব, এরকম লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। এরকম করে আমি সবগুলো রুটি ভেজে তুলে নেব। এখন বোর্ডের ওপর আমি একটা রুটি রেখে দিচ্ছি, মানে মোগলাই রেখে দিচ্ছি। দিয়ে মোগলাই যেরকম করে শেপ দিয়ে কেটে নেয় ঠিক সেরকম করে কেটে নিচ্ছি। দোকানে মোগলাইগুলোকে এরকম কিন্তু শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নেয়, আমিও ঠিক চেষ্টা করেছি সেরকম ছোট করে কেটে নেওয়ার।
তৈরি হয়ে গেল এক টুকরো চিকেন দিয়ে অনেক মজাদার এই মোগলাই। এখন বাসার সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে। আর এই নাস্তাটা বাচ্চাদের টিফিনে দিলে খুবই ভালো হয়, বাচ্চারা নাস্তাটা খেতে ভীষণই পছন্দ করবে। আর পুরগুলো দেখেন কত সুন্দর লাগছে দেখতে। নাস্তাটাও যেরকম দারুণ হয়েছিল, খেতেও কিন্তু তার থেকে অনেক গুণে মজাদার হয়েছিল। আশা করি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।